এখন যে কোরবানির মাস, তোমরা সকলে কোরবানি দেবা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে রাজায় মাওলাকে খুশি করবা। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তুমি যদি গরু ক্রয় করো, যদি তুমি মানুষকে দেখানোর জন্য যদি কোরবানি করো, আমার আল্লাহ বলে, কোরবানি আমি আল্লাহর কাছে পৌঁছাবে না। কারো ভিতরে যদি অহংকার ঢুকে যায়, আমি বড় গরু কোরবানি দিব, লক্ষ টাকা খরচ করে দিব, যদি টাকাটা যদি হালাল না হয়, হারাম যদি হয়, এই কোরবানি দিয়ে কোনো কাজ হবে না, আল্লাহর কাছে তওবা করলেও লাগবে না। কারণ আমার আল্লাহ তাআলা রব্বুল বলে, তুমি আগে নিজে শুধরাও, হালাল প্রাণী, হালাল টাকা উপার্জন করে তুমি কর্ম করে তুমি যদি সেই কাজে যদি তুমি কোরবানি দিতে পারো। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে 80 বছর, 82 বছর বয়সে জীবনে সন্তান লাভ করে যদি আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারে, বাপ ছেলে দুইজনের মধ্যে কতটা ভালোবাসা এবং কতটা আল্লাহর প্রতি বিশ্বাস। তারা যদি আল্লাহর কাছে যদি জীবনের মায়া ত্যাগ করতে পারে, কেন তুমি আমি আল্লাহর দরবারে নিজের জীবন বিলাইতে পারি না? কেন আমরা আজকে আহাজারি খুনাখুনির মধ্যে লিপ্ত থাকি কেন? একটাই জিনিস হচ্ছে অহংকার আমাদের ভিতরে। এই লোভ ঢুকে গেছে, কে কার চেয়ে বড় গরু দিতে পারে, কে কার চাইতে বেশি লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতে পারে, এই ভিতরে ঢুকে গেছে। এইগুলো যতক্ষণ পর্যন্ত বের হবে না, ততক্ষণ পর্যন্ত আপনার কবুল হবে না। কারণ আল্লাহ বলে, لا ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ বলে, আমার কাছে গরু পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, গরুর গোশত পৌঁছায় না। কারণ আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে পৌঁছায়, গরু কোনো কিছু পৌঁছায় না, কিন্তু মানুষের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছায় দেয়। কারণ কোন মানুষ কোন মাখলুকাতের মধ্যে কোন বান্দা সর্বশ্রেষ্ঠ, তার ভিতরে তাকওয়া। কারণ এই গরু জবাইয়ের সঙ্গে সঙ্গে, পশু জবাই করার লগে লগে তার ভিতরে যে পশুটা আছে, সে যেন ওই পশুর সঙ্গে তার ভিতরে পশু কোরবানি দিয়ে অহংকার, লোভ, লালসা সব কিছু যদি বের করে দিয়ে যদি রেজায় মাওলাকে খুশি করার জন্য কোরবানিটা হয়, তাহলে সে কোরবানি আল্লাহ বলে, মাটিতে রক্ত পড়ার আগে আমি আল্লাহ ওই বান্দার কোরবানিকে আমি আল্লাহ পছন্দ করে কবুল করিয়া নেই। সুবহানাল্লাহ।